টাকার লোভে রতন পুরো বনটাকে কেটে ফেলতে চায়। তার চোখে এখন শুধু টাকা আর টাকা, গাছগুলো যেন এক একটা টাকার বান্ডিল। কিন্তু যতবারই সে কুড়ুল করাত নিয়ে এগোতে যায়, ততবারই বনের পশুরা দল বেঁধে তার পথে চলে আসে। বাঘ, ভাল্লুক, হরিণ সবাই যেন একজোট। কোনোভাবেই সে কাঠ কাটতে পারছে না। দিনের পর দিন চেষ্টা করে হেরে গিয়ে রতন তার ভাঙা চেয়ারটাতে বসে পড়ল। জানালার বাইরে বনটা দেখা যায়, আর তার মাথায় শুধু একটা চিন্তা, কিভাবে এই পশুদের এড়িয়ে গাছগুলো কাটা যায়। তার চোখ দুটো স্থির, আর সে মনে মনে একটা নতুন বুদ্ধি খোঁজার চেষ্টা করছে। চেয়ারে হেলান গিয়ে বসে থাকতে থাকতে তার চোখ দুটো সরু হয়ে এলো। এইবার সে একটা ভয়ানক রাস্তা খুঁজে পেল। কুড়ুল করাত দিয়ে যখন কাজ হচ্ছে না, তখন অন্য উপায়ে নিতেই হবে। সে মনে মনে ঠিক করে ফেলল, বনের সব পশুকে জব্দ করার জন্য সে সেখানকার জলে কোনো একটা খারাপ জিনিস মিশিয়ে দেবে। জলের মধ্যে এমন কিছু বিষ ঢুকিয়ে দেবে যাতে পশুর দল আর ওই বন থেকে নড়তে না পারে। এই নোংরা বুদ্ধিটা মাথায় আসতেই তার মুখে একটা কুৎসিত হাসি ফুটে উঠল। কাজটা খুব খারাপ হলেও টাকার লোভ তাকে অন্ধ করে ফেলেছে। সে এখন শুধু পরিকল্পনা করছে কখন আর কিভাবে এই জঘন্য কাজটা শুরু করবে। রতন আর একটুও দেরি করতে চাইল না। সে ভাবল, শুধু একটা জায়গায় বিষ মেশালে হবে না, বনের প্রত্যেকটা জলের জায়গায় এই কাজটা করতে হবে, যাতে একটাও পশুর দল বেঁচে যাবার সুযোগ না পায়। এই খারাপ কাজটা করার জন্য সে তাড়াতাড়ি বাজারের দিকে হাঁটা দিল। সবার চোখ এড়িয়ে সে অনেকগুলো বিষের বোতল কিনে আনল। সেগুলো একটা পুরনো বস্তার মধ্যে ভরে তৈরি হয়ে নিল। তার মনে এখন আর কোনো ভয় নেই, কেবল টাকা গোনার চিন্তা। সে এখন শুধু রাতের অন্ধকারের জন্য অপেক্ষা করছে। এই খারাপ কাজটা তাকে চুপি চুপি শেষ করতে হবে, যাতে কেউ কোনোভাবে টের না পায়। আকাশে চাঁদ ওঠেনি, চারপাশ ঘুটঘুটে অন্ধকার। এমন পরিবেশই রতন চাইছিল। হাতে সেই বিষের বস্তা, কাঁধে একটা মশাল, সে খুব সন্তর্পণে পা টিপে টিপে জঙ্গলের ভিতরে ঢুকতে শুরু করল। প্রথম বড় পুকুরটার ধারে গিয়ে মশালটা সে মাটিতে পুঁতা দিল। তারপর বস্তা থেকে একটা বোতল বের করে জলের মধ্যে ঢেলে দিতেই একটা তীব্র দুর্গন্ধ বাতাসে ছড়িয়ে পড়ল। কিন্তু রতন সেসবের তোয়াক্কা করল না। তার চোখ দুটো ছিল একদম স্থির, যেন সে কোনো কঠিন কাজ শেষ না করে ফিরবে না। একটার পর একটা জলাশয়ের দিকে সে হাঁটতে লাগল, আর প্রতিবারই তার হাতের বিষ সেই জলের সঙ্গে মিশে বনটাকে নষ্ট করে দিচ্ছিল। সে যেন এক ভয়ঙ্কর মাগুরের মতো তার কাজ শেষ করে চলেছে। পরের দিন সকালে বনটা জেগে উঠল অন্য একভাবে। পশুরা দল বেঁধে রোজকার মতো জল খেতে এলো বড় পুকুরটার ধারে। কিন্তু যেই তারা সেই জল খেল, মুহূর্তের মধ্যে তাদের শরীর কেমন যেন করতে শুরু করল। হরিণগুলো ছটকট করতে লাগল, বানরগুলো অদ্ভুত শব্দ করতে করতে মাটিতে লুটিয়ে পড়ল। অল্প সময়ের মধ্যে সব শান্ত হয়ে গেল। সবাই যেন চুপচাপ শুয়ে আছে, কিন্তু তাদের দেহে আর কোনো প্রাণ নেই। সূর্যের আলোয় দেখা যাচ্ছিল পরিষ্কার জলের ওপর দিয়ে কেমন যেন একটা তৈলাক্ত আভা ভেসে বেড়াচ্ছে।
রতনের খারাপ কাজটা শেষমেশ সফল হল, আর বনটা হয়ে গেল একদম ফাঁকা, যেখানে এখন শুধু নীরবতা আর মৃত্যুর চিহ্ন। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জঙ্গলের অন্য কোণ থেকে একদল শিয়াল আর দুটো বুনো শুয়োর জল খাবার জন্য সেই পুকুরের দিকে এগিয়ে এলো। কাছে এসে তারা যা দেখল তাতে ভয়ে তাদের পা আটকে গেল। চারদিকে এত পশুর দেহ, সবাই জল খেতে এসে এভাবে চুপচাপ শুয়ে আছে। জলের রংটা কেমন যেন সামান্য ঘোলাটে আর গন্ধটা খুব তেতো। তারা বুঝতে পারল এই জলের মধ্যে নিশ্চয়ই কোনো ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে যা অন্য পশুদের মেরে ফেলেছে। তারা ভয়ে গলা শুকিয়ে গেল, এক ফোঁটা জলও ছুল না। তারা কেবল চারপাশে তাকিয়ে দেখতে লাগল এই সর্বনাশটা আসলে কেন ঘটল। শিয়াল আর শুয়োর দুটো এক মুহূর্তও দেরি করল না। তারা দ্রুত ছুটতে শুরু করল সেই জায়গার দিকে যেখানে জঙ্গলের রাজা সিংহ বিশ্রাম নিচ্ছিল। হাঁপাতে হাঁপাতে তারা সিংহের সামনে গিয়ে দাঁড়াল। শিয়ালটা ভয়ে কাঁপতে কাঁপতে কোনো মতে রাজাকে সমস্ত খারাপ খবরটা জানাল। পুকুরের ধারে এতগুলো মরা পশু আর জলের সেই তেতো গন্ধের কথা সে খুলে বলল। সব শুনে সিংহের বিশাল দেহটা নড়ে উঠল। তার চোখে রাগ দেখা গেল। তার রাজত্বে এমন ভয়ঙ্কর ঘটনা! সে তক্ষুনি গর্জন করে উঠল, চলো, এক্ষুনি সেখানে যেতে হবে। সে বুঝতে পারল এটা কোনো সাধারণ বিপদ নয়, এর পেছনে নিশ্চয়ই কোনো মানুষের খারাপ হাত আছে। সিংহটা আর সময় নষ্ট না করে তার দলবল নিয়ে সেই পুকুরটার দিকে ছুটল। শিয়াল আর শুয়োর দুটো ভয়ে ভয়ে তাদের পথ দেখাল। পুকুরের ধারে পৌঁছে সিংহ যখন এতগুলো মৃত পশুকে দেখল, তখন তার গর্জন থেমে গেল। এমন দৃশ্য সে আগে কখনো দেখেনি। সে এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে তারপর ধীরে ধীরে জলের কাছে গেল। ঝুঁকে পড়ে সে জলটাকে ভালো করে দেখল, কিন্তু এক ফোঁটাও খেল না। জলের ওপরের সেই হালকা তৈলাক্ত আভাটা তার চোখে পড়ল। একটা অদ্ভুত কড়া গন্ধ নাকে এলো। বুদ্ধিমান রাজা বুঝতে পারল এটা শুধু জল নয়, এটা আসলে এক ভয়ানক ফাঁদ। সে দ্রুত মাথা তুলে আশেপাশের মাটি আর ঝোপগুলো ভালো করে দেখতে শুরু করল, এই খারাপ কাজের জন্য কে দায়ী সেই সূত্র খোঁজার জন্য। সিংহটা তখন মৃত পশুপলকে একপাশে রেখে বাকি পশুদের দিকে তাকাল। তার গলায় এখন আর কেবল রাগ নেই, মিশে আছে কঠিন নির্দেশের সুর। সে জোরে গর্জন করে বলল, শোনো সবাই, এই বন এখন বিপদে। আমাদের মধ্যে একজন এমন জঘন্য কাজ করেছে। এখন থেকে সবাই খুব সাবধানে থাকবে, কেউ এই জল খাবে না। তারপর সে আদেশ দিল, আজ থেকে আমাদের দলের সবাই দিনরাত জেগে পুরো জঙ্গলটায় নজর রাখবে। কে বনের ভেতরে ঢুকছে আর কখন বেরিয়ে যাচ্ছে সব খবর আমার কাছে আসতে হবে। আমরা কোনোভাবেই এই দুষ্টু লোকটাকে আর একবারও সুযোগ দেব না। তার কথা শুনে বেঁচে থাকা পশুরা মাথা নেড়ে শপথ নিল, তারা আর ভুল করবে না আর সবাই মিলে জঙ্গলটাকে রক্ষা করবে।
রাত আরও গভীর হল। রতনের মনে আর লোভ চেপে রাখা যাচ্ছিল না। তার সেই জঘন্য কাজটা সফল হল কিনা সেটা নিজের চোখে দেখার জন্য সে আবার মশাল হাতে সেই পুকুরটার দিকে এলো। সে পা টিপে টিপে খুবই সাবধানে জঙ্গলের ভিতরে ঢুকল। পুকুরের কাছে এসে যখন সে মৃত পশুদের স্তূপ দেখল, তখন তার মুখে একটা নোংরা আনন্দের হাসি ফুটে উঠল। সে মনে মনে ভাবল, কাজ শেষ, এবার কাঠকাটার রাস্তা পুরো ফাঁকা। সে ভুলে গেল যে এই বনের রাজা এখন জেগে আছে এবং তার নজর চারদিকে ছড়ানো। রতন আনন্দে মগ্ন হয়ে চারপাশে ভালো করে দেখতে লাগল, আর সেই ফাঁকি সে ধীরে ধীরে বিপদের দিকে এগিয়ে যাচ্ছিল। রতন যখন আনন্দে মগ্ন হয়ে চারপাশে ঘুরে বেড়াচ্ছিল, ঠিক তখনই একটা ঝোপের আড়ালে লুকিয়ে থাকা ছোট্ট সজারু তাকে দেখে ফেলল। সজারুটা রাজার কড়া নির্দেশের কথা ভুলে যায়নি। সে রতনের মশাল হাতে ঘোরাফেরা আর তার মুখের সেই খারাপ হাসিটা ভালো করে লক্ষ্য করল। দেরি না করে সে খুব সাবধানে কাঁটাগুলো গুটিয়ে নিয়ে চুপিসারে সেখান থেকে বেরিয়ে এলো। সে জানত এই লোকটাই সব কিছুর জন্য দায়ী। সজারুটা তখন আর এক মুহূর্ত নষ্ট না করে সোজা ছুটতে শুরু করল সেই দিকে যেখানে জঙ্গলের রাজা সিংহ তার দলবল নিয়ে অপেক্ষা করছে। একদম নিঃশব্দে সেই ভয়ঙ্কর খবরটা রাজার কাছে পৌঁছে দিতে চেয়েছিল, যাতে রতন কিছুতেই টের না পায়। সজারুটা আর এক মুহূর্ত দেরি না করে সোজা গিয়ে সিংহের সামনে দাঁড়াল। হাঁপাতে হাঁপাতে সে ভয়ে ভয়ে রাজাকে বলল, মহারাজ, আমি দেখেছি সেই লোকটা আবার এসেছে, তার হাতে মশাল, আর সে আমাদের পুকুরের ধারে ঘুরছে। সে হাসছিল কারণ তার খারাপ কাজ সফল হয়েছে। আমি নিশ্চিত এই লোকটাই আমাদের জল নষ্ট করেছে। সজারুর কথা শেষ হওয়ার আগেই সিংহের বিশাল শরীরটা গর্জন করে উঠল। সে বুঝে গেল এটাই সেই লোক যাকে তারা খুঁজছিল। রাজার চোখে এখন আর শুধু নজরদারি নেই, সেখানে প্রতিশোধের আগুন জ্বলছে। সে সঙ্গে সঙ্গে তার সবথেকে শক্তিশালী পশুদের ডেকে দ্রুত সেই লোকটার দিকে এগিয়ে যাওয়ার আদেশ দিল। এবার সিংহের হুকুমে বাঘ আর শিয়াল আর অন্য সাহসী পশুরা বিদ্যুতের মতো ছুটে সেই পুকুরের দিকে গেল। তারা গিয়ে দেখল সেখানে শুধু একটা মশাল পুড়ে শেষ হয়ে ধোঁয়া বেরোচ্ছে আর কিছু মৃত পশু পড়ে আছে। রতন সেখানে নেই, চারদিকে একদম ফাঁকা। লোকটা তাদের আসার আগেই চলে গেছে। এত কাছে এসেও শিকার হাতছাড়া হওয়ায় সিংহের রাগ আরও বেড়ে গেল। সে হতাশায় মাটিতে জোরে থাবা মারল। তারা বুঝল লোকটা হয়তো টের পেয়েছিল বা তার কাজ শেষ হওয়ায় সে আর দেরি করেনি। কিন্তু পশুরা হাল ছাড়ল না। তারা তক্ষুনি আবার নতুন করে জঙ্গলের সব রাস্তায় নজরদারি শুরু করে দিল, যেন তারা শপথ নিল পরের বার সে আর এই বন থেকে পালাতে পারবে না। পরের দিন সকালে সবার আগে সজারুটা সেই পুকুর পাড়ে এলো। সে মন দিয়ে চারপাশ দেখতে দেখতে বালির ওপর একটা জিনিস খুঁজে পেল, একটা স্পষ্ট মানুষের পায়ের ছাপ। সে সঙ্গে সঙ্গে বুঝতে পারল যে লোকটা এই রাস্তা দিয়েই পালিয়েছিল। সে দেরি না করে আবার সিংহের কাছে ছুটল। পায়ের ছাপের কথা শুনে সিংহের রাগ তখন আকাশ ছুঁয়ে গেল। সে আর এক মুহূর্ত অপেক্ষা করল না। গর্জন করতে করতে সে তার সবথেকে শক্তিশালী পশুদের নিয়ে সেই পায়ের ছাপ ধরে লোকটাকে খুঁজে বের করার জন্য আবার সেই জায়গাটার দিকে ছুটে গেল। এবার তার লক্ষ্য স্থির, লোকটাকে আর কিছুতেই পালাতে দেওয়া যাবে না।
পায়ের ছাপগুলো ধরে দলবল নিয়ে সিংহ দ্রুত এগিয়ে চলল। বালির পথ শেষ হয়ে যেখানে শুকনো ঘাস আর মাটি শুরু হল, সেখানেও ছাপগুলো ধরে তারা এগোল। তারা বুঝতে পারল লোকটা জঙ্গলের খুব কাছেই থাকে। অনেক খোঁজার পর সেই পায়ের ছাপ শেষমেশ একটা ভাঙাচোরা পুরনো ঘরের সামনে এসে থামল। ঘরের জানালার দিকে তাকিয়ে সিংহ বুঝতে পারল এটাই সেই লোকটা রাস্তা না। ঘরের ভেতর উঁকি মেরে তারা দেখল একপাশে কাঠ কাটার করাত আর কুড়ুল রাখা আছে, আর তার পাশেই ছড়িয়ে আছে বিষের খালি বোতল। এবার আর সন্দেহর কোনো জায়গা নেই, এটাই সেই লোক যে বন ধ্বংস করতে চেয়েছিল। ঘরের ভেতর তখন রতন নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। আগের রাতে সে অনেক পরিশ্রম করেছিল, তাই এখন তার চোখে গভীর ঘুম। সে জানতেও পারেনি যে তার লোভ আর খারাপ কাজের ফল নেওয়ার জন্য বনের রাজা তার দরজায় এসে দাঁড়িয়ে আছে। বাইরে ঘরের চারপাশটা ঘিরে দাঁড়াল সিংহের দলবল। বাঘ আর ভাল্লুকরা গর্জন করার জন্য তৈরি, কেবল রাজার ইশারার অপেক্ষা। ঘরের নিস্তব্ধতা আর বনের পশুর চাপা রাগের মধ্যে তখন এক ভয়ঙ্কর নীরবতা। সিংহ ধীরে ধীরে দরজার দিকে এগিয়ে গেল। এখন শুধু একটি ধাক্কা আর লোকটার শাস্তি শুরু হবে।
সিংহ আর এক মুহূর্ত অপেক্ষা করল না। তার বিশাল থাবায় সে দরজাটা ভেঙে গুঁড়িয়ে দিল। বিকট শব্দে রতনের ঘুম ভেঙে গেল। সে দেখল তার সামনে দাঁড়িয়ে আছে বনের রাজা সিংহ আর তার রাগী দলবল। ভয়ে রতনের শরীর কাঁপতে লাগল। সিংহ কোনো কথা না বলে শুধু তার কাঠ কাটার করাত আর কুড়ালগুলোর দিকে ইশারা করল। বাঘ আর ভাল্লুকরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়ে রতনের সেই লোভের সরঞ্জামগুলো ভেঙে টুকরো টুকরো করে দিল। বিষের বোতলগুলোও তারা মাটিতে মিশিয়ে দিল। এরপর সিংহ এমন একটা গর্জন করল যা শুনে রতন ভয়ে অজ্ঞান হয়ে যাবার জোগাড় হয়। সে এইটুকু বুঝল, তার লোভের সাম্রাজ্য চিরকালের জন্য শেষ হয়ে গেল। ভয়ে রতন মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ল। তার মুখ থেকে কোনো কথা ঠিকমতো বেরোচ্ছিল না। সে কাঁপতে কাঁপতে হাত জোড় করে সিংহের কাছে কাকুতি মিনতি করতে লাগল। সে হাউমাউ করে কেঁদে বলল, মহারাজ, আমাকে প্রাণে মারবেন না। আমি ভুল করেছি, অনেক বড় ভুল। আমি কথা দিচ্ছি, আমি সব আগের মতো ঠিক করে দেব। বনের জল আমি আবার পরিষ্কার করে দেব। আমাকে শুধু একটু সুযোগ দিন। কিন্তু সিংহের চোখে একটুও মায়া ছিল না। সে এমনভাবে রতনের দিকে তাকালো যেন বলতে চাইছে, যে প্রাণ চলে গেছে তাকে কি তুমি আর ফিরিয়ে আনতে পারবে? সে শুধু গর্জন করে লোকটার দিকে চেয়ে রইল। সিংহ কিছুক্ষণ চুপ করে বিশাল মাথাটা নাড়িয়ে ভাবল, লোকটাকে এখনই মেরে ফেললে তো জঙ্গলটা পরিষ্কার হবে না, যে ক্ষতি হয়েছে তা তো পূরণ হবে না, বরং তাকে দিয়েই যদি ভুলটা শোধরানো যায়। এই ভেবে সে একটু শান্ত হল। সে খুব কঠিন গলায় রতনকে বলল, ঠিক আছে, আমি তোমাকে শেষবারের মতো একটা সুযোগ দিলাম। তুমি যা নোংরা করেছ সব নিজের হাতে ঠিক করবে, জলের জায়গাগুলো পরিষ্কার করে দেবে। কিন্তু একটা কথা মনে রেখো, যদি এরপর আর একবারও তোমার মনে টাকার লোভ আসে বা এই বনের ক্ষতি করার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে ছেড়ে দেব না। রতন ভয়ে কাঁপতে কাঁপতে মাথা নেড়ে প্রতিজ্ঞা করল যে সে আর কোনোদিন খারাপ কাজ করবে না। রতনকে শাস্তি দিতে আর দেরি করল না সিংহ। তার প্রথম শাস্তি ছিল নিজের হাতে সেই বিষাক্ত জল পরিষ্কার করা। পরের দিন থেকেই সিংহ আর তার দলের কড়া নজরদারিতে রতনকে কাজ শুরু করতে হল। সে হাতে গ্লাভস পরে বালতি দিয়ে এক এক করে সমস্ত জলাশয় থেকে বিষ মেশানো নোংরা জল তুলে দূরে ফেলে আসতে লাগল। এই কাজটা ছিল খুবই কঠিন আর সময় সাপেক্ষ। রোদে পুড়ে, জলে ভিজে রতন তখন বুঝতে পারল যে টাকার লোভ তাকে দিয়ে কি ভয়ঙ্কর পরিশ্রম করাচ্ছে। কিন্তু সে একবারও থামেনি। সে জানত তার লোভের কারণে যে ক্ষতি হয়েছে তা সামান্য নয়। তার চোখে এখন আর টাকার চিন্তা নেই, শুধু অনুতাপ আর পরিশ্রমের ক্লান্তি। এরপর বহু মাস কেটে গেল। রতন প্রতিদিন নিয়ম করে বনের সব জলাশয় পরিষ্কার করল, বনের ক্ষতিপূরণ হিসেবে নতুন চারাগাছ লাগাল। পশুরা তার কাজ দেখত, কিন্তু কেউ তাকে আর বিরক্ত করত না। শুধু সিংহ দূর থেকে নজর রাখত। ধীরে ধীরে বনের জল আবার পরিষ্কার হল, নতুন করে ঘাস গজাল, আর নতুন পশুরা ধীরে ধীরে সেই জলে মুখ দিতে শুরু করল। রতন যখন দেখত তার পরিষ্কার করা জলে পশুরা আবার তৃপ্তি করে জল খাচ্ছে, তখন তার ভেতরে একটা শান্তি আসত। টাকার লোভের চেয়ে এই শান্তি অনেক বেশি দামি, সেটা সে বুঝতে পারল। এভাবে একদিন রতনের প্রায়শ্চিত্ত শেষ হল। সিংহ একদিন তার সামনে এসে শুধু একবার শান্তভাবে মাথা নাড়ল, যা ছিল রতনের প্রতি তার ক্ষমা ও সন্তুষ্টির প্রতীক। রতন তখন তার সব সরঞ্জাম, কড়া তার কুড়াল ফেলে নিঃশব্দে সেই বন ছেড়ে দূরে চলে গেল। সে আর কখনো লোভের বশে কোনো বন বা প্রকৃতির ক্ষতি করার কথা স্বপ্নেও ভাগেনি। আর সেই সজারু, শিয়াল আর বাকি পশুরা আবার এক শান্ত পরিষ্কার জঙ্গলে নিশ্চিন্তে বসবাস করতে লাগল। শেষমেশ বনটা তার নিজের শান্তি ফিরে পেল, আর রতনের লোভের গল্পটা শুধু একটা শিক্ষণীয় ঘটনা হয়ে রইল।